বন্ধু খোঁজে আমাকে, বন্ধু থাকতে আর কি লাগে। তৌহিদ হৃদয় শামীম পাটোয়ারির এই দৃশ্যটা দেখলে নিশ্চয়ই তেমনটাই মনে হয়। এই যে তানজিদ হাসান তামিম, শামীম পাটোয়ারি, তৌহিদ হৃদয়রা দাঁড়িয়ে আছেন, রিশাদ হোসেন কিংবা পাশে দাঁড়িয়ে থাকা শাহাদাত হোসেন দীপু, সবাই এখন জাতীয় দলের ক্রিকেটার। অথচ কয়েক বছর আগেই এই ক্রিকেটাররাই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতিয়েছিলেন বাংলাদেশকে। তরুণ সেই ক্রিকেটাররা এখন জাতীয় দলের কাণ্ডারি হয়ে উঠেছেন। গেল দশ বছরের মতো সময় বাংলাদেশ ক্রিকেট পুরোটাই নির্ভর করেছে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক কিংবা মাহমুদুল্লাহর মতো বিগ ফাইভের উপরে। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেট দলের পারফরমেন্স থেকে শুরু করে বোর্ডের মার্কেটিং, বোর্ডের আয়ের উৎস সবকিছুতেই বড়ভাবে জড়িয়েছিল বড় পাঁচ না। শুধুই মাঠের ক্রিকেটের সাফল্য নয়, বোর্ডের গতানুগতিক আয়ের উৎসের সাফল্য কিংবা ব্র্যান্ড ইনকাম সবকিছুতেই নির্ভর করে ক্রিকেটারদের তারকা খ্যাতি। সে জায়গাটাতে সাকিব তামিমরা চলে যাওয়াতে বাংলাদেশ ক্রিকেটের নতুন তারকার উত্থান খুবই প্রয়োজনীয়। সে জায়গাটাতে তৌহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেন কিংবা শাহাদাত হোসেন দীপুরা কতটা ভালো করতে পারবে সেটাই এখন বড় পরীক্ষার ব্যাপার। নিশ্চিত করেই এই বড় পরীক্ষায় পাশ করতে হলে তাদেরকে পারফর্ম করতে হবে ধারাবাহিকভাবে। মুশফিকুর রহিম, তামিম ইকবাল, সাকিব আল হাসানরা যেমন একা হাতে ম্যাচ জিতিয়েছেন অনেকবার, তেমনটা করতে হবে প্রতিনিয়ত ধারাবাহিকভাবে, যাতে করে দর্শকদের কাছে ক্রিকেটারদের গ্রহণযোগ্যতা বাড়ে। সামনে বাংলাদেশ ক্রিকেটের খেলা আছে অনেক। শ্রীলঙ্কা সফর, পাকিস্তান সফর, পাকিস্তান আসার কথা আছে বাংলাদেশে, রয়েছে আফগানিস্তান সিরিজও। এছাড়াও বাংলাদেশ দলের সামনে এশিয়া কাপের মতো বড় মঞ্চ। এই জায়গাগুলোতে বাংলাদেশ দল যদি সাফল্য আনতে পারে, সেক্ষেত্রে দর্শকদের কাছে আবারও জনপ্রিয়তা ফিরে পাবে ক্রিকেটাররা। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক সময়ের বাজে পারফরমেন্স ছাপিয়ে আবারও ক্রিকেটে বুঁদ হবে পুরো জাতি। আর সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেটের বাজির দর এখন নিশ্চিত করেই তৌহিদ হৃদয়, রিশাদ হোসেনদের দিকে। এর আগে দু হাজার বারো, দু হাজার চোদ্দ সহ বেশ কয়েকটি এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ দল। সেই সাথে নিজেদের মাটিতে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকাকে সিরিজ হারানো এবং সেই ম্যাচগুলোতে তিনশোর বেশি রান করা বাংলাদেশ দলকে আলাদা জনপ্রিয়তা এনে দিয়েছিল। দু হাজার পনেরো বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মাটিতেও কোয়ার্টার ফাইনাল খেলতে পারা ছিল অন্যতম বড় কারণ। আর সবকিছুই এসেছিল মাশরাফির নেতৃত্বে। নিশ্চিত করেই বাংলাদেশ দল এখন এমন এক নেতৃত্বের আশায়ও থাকবে, যার নেতৃত্বে আমূল বদলে যাবে দল, নতুন করে আশার সঞ্চার করাবে, জনপ্রিয়তাও বাড়বে। আর সেক্ষেত্রে এই সবকিছুর জন্যই তাকিয়ে থাকতে হচ্ছে এই ক্রিকেটারদের দিকেই। তানজিদ হাসান তামিমের এক্সপ্লোসিভ ব্যাটিং যেমন তামিম ইকবালকে মনে করায়, ঠিক তেমনি বিশ্বের নাম করা সব ক্রিকেটারদের ছাপিয়ে যেতে পারে এমন ক্রিকেটারদের উত্থান দরকার শীঘ্রই। সেই সাথে বিশ্ব আসরগুলোতে বাংলাদেশ দল ভালো করা শুরু করলে ক্রিকেটের সেই জনপ্রিয়তা আবারও ফিরবে আগের মতোই।
আপাতত আশা, ভরসা সবকিছুই এই ক্রিকেটারদের দিকেই।